কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো চলে এসেছি অনেক দিন পরে লাইভে। কিছু প্রিয় মানুষদের রিপ্লাই দেওয়ার জন্য আজকে লাইভে আমি চলে এলাম। <clears throat> অবশ্যই যারা আমাদের লাইভে নতুন, অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে কিছু প্রশ্নের উত্তর দেব, তাই আজকে লাইভে চলে আসলাম। তো যারা আমাদের লাইভটা দেখতে পারতেছেন, অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে অনেকজনের প্রশ্নের উত্তর আসছে, অনেকজনের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য আজকে লাইভে আসা। আমি কিন্তু সহজে লাইভে আসি নাই, গত ১ মাস থেকে ১.৫ মাস কিন্তু লাইভে আসি নাই। তো অবশ্যই অনেকে অনেক এরকম প্রশ্ন করছে, তো আজকের কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য লাইভে চলে আসলাম। বেশিক্ষণ থাকবো না, মাত্র ২০ থেকে ২৫ মিনিট থাকবো। এর ভিতরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে প্রশ্ন করবেন। আর অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের প্রশ্নের উত্তর অবশ্যই প্রশ্ন করবেন, আমরা উত্তর দেব। আজকে অনেকদিন পরে লাইভে আসলাম, তাই অনেক বন্ধুদের হারিয়ে ফেলছি, অনেককে নাই। অবশ্যই আস্তে আস্তে লাইভে আসবো। যারা নতুন করে সৌদি আরবে যাবেন বাট কিছু প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে করতে পারেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমি যেসব প্রশ্নের উত্তর দিতেছি, <clears throat> যাক আমাকে প্রশ্ন করছিল, এখন আমি উত্তর দিতেছি। অনেকে প্রশ্ন করছে ভাইয়া যে আমি জীবনে লেখাপড়া করি নাই, নতুবা আমি জীবনে আমার নামও লিখতে পারি নাই, তো আমরা কি সৌদি আরবে যাইতে পারবো না? <clears throat> অনেকে প্রশ্ন করছিলেন। অবশ্যই আপনি যাইতে পারবেন। এখানে যে শিক্ষিত মানুষ যেতে পারবে এমন তো কোনো কথা না। এখানে যারা পড়ালেখা পারে না তারাও যেতে পারবে, যারা পড়ালেখা পারে তারাও যেতে পারবে। আমি পড়ালেখা পারি, আমি করি ইলেকট্রিক কাজ। আপনি পড়ালেখা পারেন না, আপনিও করেন ইলেকট্রিক কাজ। কেউ মা বাবার <clears throat> মানে কেউ মায়ের পেটের থেকে কাজ শিখিয়ে আসে না, বুঝতে পারছেন?
কেউ মা বা ইয়া সরি মানে মায়ের পেটের থেকে কেউ কাজ শিখে আসে না, কাজ আমরা শিখতে হয়। তাই অবশ্যই যারা ইলেকট্রিক কাজে সৌদি আরবে যাবেন, <clears throat> অনেকে বলতেছে ভাইয়া আমরা লেখাপড়া পারি না, আমরা কি তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে যাইতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই যাইতে পারবেন। আপনাদের জন্য বিভিন্ন রকম ক্যাটাগরি খোলা আছে, বিভিন্ন রকমের কাজ খোলা আছে, আপনারা কিন্তু যাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। যেমন আপনারা ওই কাজে যাই আপনারা অন্য অন্য কাজ করতে পারবেন, আপনারা অন্য অন্য কাজে ঢুকতে পারবেন। সৌদি আরবে যাওয়ার পর অন্য অন্য কাজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আপনার কোম্পানি যদি ঠিক থাকে আপনি অন্য কোম্পানিতে যেয়ে কাজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আপনি গেছেন ক্লিনার ভিসা, আপনি কিন্তু ইলেকট্রিক কাজ পারেন। আপনি ক্লিনার ভিসায় গেছেন, আপনি কিন্তু ইলেকট্রিক কাজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, কাজ করতে পারবেন। <clears throat> বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দেন, আর অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, সবসময় সকল আপডেট দেওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, আরেকটা কথা না বললে নয়, বর্তমান সময় কিন্তু যাদের সব কিছু হয়ে গেছে এখন কিন্তু ম্যান পাওয়ার কাট হবে না। আমি অলরেডি ভিডিও দিছি, অবশ্যই যেগুলো ভিডিও দেখেন নাই অবশ্যই ভিডিওগুলো দেখবেন। ম্যান পাওয়ার কাট কিন্তু এখন বর্তমান সময় কিন্তু হইতেছে না, অফ, তাতে কোনো টেনশন নাই। মানে কিছুদিন একটু অফ করে রাখছে, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। যাদের এখন ম্যান পাওয়ার জন্য বসে আছেন, এখন বর্তমান সময় কিন্তু ম্যান পাওয়ার কার্ড কিন্তু অফ, ওটা কিন্তু এখনো পর্যন্ত খোলে নাই। হঠাৎ করে কিন্তু ম্যান পাওয়ার অফিস ওটা অফ করে দিয়েছে, বুঝতে পারছেন? কেউ কোনো চিন্তিত হবেন না, খুলে যাবে। কিছু আলোচনা আছে, আলোচনার মাধ্যমে কিছু খুলে দেওয়ার সম্ভাবনা আছে। তবে আমার একটা সম্ভাবনা যে আছে, যাদের পাঁচটা ভিসা, যে কোম্পানির পাঁচটা ভিসা, ওই কোম্পানির কিন্তু ম্যান পাওয়ার কাট হইতে একটু সময় লাগবে। আর যে কোম্পানির পাঁচটা ভিসার মানে তলে একটা, দুইটা, তিনটা, চারটা, ওই কোম্পানির কিন্তু ম্যান পাওয়ার কাট অতি শীঘ্রই হয়ে যাবে। তাই আমাদেরকে অনেকে প্রশ্ন করছেন, আমার হোয়াটসঅ্যাপ অনেকে ফোন দিয়েছেন, আজকেও অনেকে আমাকে ফোন দিয়েছে যে ভাই আমার ম্যান পাওয়ার কাট হচ্ছে না কেন? এখন কিন্তু এই সময় ম্যান পাওয়ার কাট হচ্ছে না, ম্যান পাওয়ার কাট কিন্তু অফ, বুঝতে পারছেন? যদি খোলে আমাদের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আবারও বলি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর দেওয়ার সবসময় সবার আগে দেওয়ার চেষ্টা করি। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রবাসীদের নতুন নতুন খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসা।
যারা পড়ালেখা পারেন, আমি একটা কথা বলি, যারা পড়ালেখা পারেন, আপনি যে কোনো কাজ পারেন, আপনার একটা দক্ষতা আছে, আপনি অবশ্যই তাকামুল সার্টিফিকেটের পরীক্ষা দিয়ে আপনি সৌদি আরবে যান। সৌদি আরবে যাওয়ার পর কিন্তু আপনার একটা দক্ষ থাকবে, আপনাকে সবাই খুঁজবে যে অমুক ছেলে আছে এই কাজ পারে। আপনি ইলেকট্রিক কাজ পারেন, ইলেকট্রিক কাজের কিন্তু অনেক চাহিদা সৌদি আরবে। ইলেকট্রিক কাজ, এসি কাজ, এগুলা কাজে কিন্তু অনেক চাহিদা। আপনি কাজ টোকা নিতে হবে না, আপনাকে কাজ মানে আইসে এসে টোকাই নিবে, বুঝতে পারছেন? তো যারা সৌদি আরবে যাবেন ভাবতেছেন অথবা যে কোনো রাষ্ট্রে যাবেন ভাবতেছেন, অবশ্যই অবশ্যই যে কি জানি কাজ শিখে যাবেন, হয়তো ইলেকট্রিক কাজ নতুবা এসি কাজ, এগুলো কিন্তু শিখে যাবেন। এগুলো শিখে গেলে কিন্তু আপনার অনেক ভালো হবে, আপনাদের কিন্তু অনেক দাম থাকবে, বুঝতে পারছেন? কাজ শিখে যাবেন, প্রবাসের মাটিতে কিন্তু কাজ শিখে যাওয়াটা ভালো আমি মনে করি। কাজ শিখে যাওয়াটা প্রবাসের মাটিতে অনেক ভালো। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন, আর অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন। ভাই, কারো কিছু জানা থাকলে অবশ্যই আমার থেকে জানতে পারেন। আমি বেশিক্ষণ থাকবো না, মাত্র 20 থেকে 25 মিনিট থাকবো। নাকি আমার কথা শোনা যায় না? আমি কি আন্দাজে আন্দাজে বকতেছি? অবশ্যই ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করে বলেন, হ্যাঁ শোনা যেতেছে, এরকম কেউ আছেন? অবশ্যই বলেন। আমার কথা কি শোনা যায়? কেউ SMS একটু বলে দেন। ভিডিওটা শেয়ার করে দেন। অনেকে অনেক টেনশনে থাকে, ভাই আমরা পড়ালেখা পারি না। আমাকে অনেকে ফোন দিয়ে বলে, ভাইয়া আমি নাম লিখতে পারি না, তাহলে কি আমরা তাকামুল সার্টিফিকেটের জন্য কি বসে থাকবো? না, আপনি তাকামুল সার্টিফিকেটের জন্য বসে থাকার দরকার নাই তো আপনার। আপনি কিসের জন্য বসে থাকবেন? আপনি যাইতে পারেন, আপনি অন্য অন্য কাজে কিন্তু যাইতে পারেন। আপনি যদি কোনো রেস্টুরেন্টে কাজ করে থাকেন, যদি ওইখানে যদি কফি বানাইয়ে থাকেন আপনি, তাহলে আপনি কফি কাজে যেতে পারেন। আপনি কোনো রেস্টুরেন্টে যেতে পারেন, ওইখানে কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগে না, বুঝতে পারছেন? ওইখানে তাকামুল সার্টিফিকেট লাগে না। আপনি যে কোনো কাজে আপনি সৌদি আরবে যান, পরবর্তীতে আপনি ভালো ভালো কোম্পানির সাথে শেয়ার করে আপনি কাজ করতে পারবেন। ভালো ভালো কোম্পানি আছে সৌদি আরবে। আর এখন বর্তমান অবস্থা আপনার সৌদি আরবে খারাপ, কারণ কাজের চেয়েও মানুষ বেশি হয়ে গেছে, প্রবাসী মানে বেশি হয়ে গেছে।
অবশ্যই এটার চাপ কমবে যখন মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে, তখন কিন্তু এটার চাপ কমবে। তো তখন কিন্তু মালয়েশিয়াতে অনেক মানুষই ঢুকবে। তো আমি মনে করি যারা মানে নতুন করে যাবেন ভাবতেছেন কোন রাষ্ট্রে যাবেন, আমি মনে করি মালয়েশিয়া যাবেন। মালয়েশিয়া গেলে কিন্তু আপনার জন্য অনেকটা ভালো হবে, বুঝতে পারছেন? আপনাদের জন্য অনেকটা ভালো হবে, মালয়েশিয়া যাবেন। আর সৌদির অবস্থা বর্তমানে খুব খারাপ, মানে কাজ নাই, অনেকে না খাইয়ে থাকে, কষ্ট হইতেছে, রোডে ঘাটে থাকে। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমার কথা কি শোনা যায়? এরকম কি কেউ নাই আমাকে বলার মতন? এখানে 25 জন আছে, 25 জনের মধ্যে কি একজনও কি নাই যে আমাকে বলবে যে ভাই আপনার কথাগুলো শোনা যায়? এরকম নাই কেউ? প্রবাসীতে এত কষ্ট, সৌদি আরব বর্তমান সময় অনেক কষ্ট। আমি মনে করি আপনারা 5-6 লক্ষ টাকা খরচ না করে আপনারা দেশে 5-6 লক্ষ টাকা দিয়ে ভালো পরিমাণে একটা ব্যবসা করতে পারবেন। আপনার সৌদি আরবে 5 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা খরচ করে অনেকেই যায়, যাওয়ার পরে কাজ পায় না, কোম্পানি পায় না, আপনাদেরকে নিতে আসে না এয়ারপোর্ট থেকে, অনেক কষ্ট। তো আমি মনে করি বর্তমান সময় যারা নতুন করে সৌদি আরবে মানে যাওয়ার জন্য ভাবতেছেন, আমি মনে করি না গিয়ে আপনারা ওই টাকা দিয়ে আপনারা দেশে ব্যবসা করেন, আপনাদের অনেক ভালো হবে। আপনাদের অনেক ভালো হবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, আমরা আপনাদেরকে নিয়ে কাজ করি, আপনাদের সুখে দুঃখে সবসময় কিন্তু আমরা আপনাদের পাশে থাকি, বুঝতে পারছেন? অনেক কষ্ট করে ভিডিও আপলোড করি, অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক কষ্ট করে এডিটিং করি, অনেক কষ্ট করে অনেক কিছু করি, তারপর আমরা আপনার সাথে শেয়ার করি। বাট অবশ্যই আপনাদের ভালোবাসাটা আমাদেরকে দিবেন। যখন আপনাদের ভালোবাসাটা পাই তখন কিন্তু সব কষ্ট কিন্তু আমরা ভুলে যাই, বিশ্বাস করেন। এখন নতুন নতুন কটা আপনার এই যে কি জানি, নতুন নতুন কটা এজেন্সি আইছে, তো ওই নতুন নতুন এজেন্সিরা বলে এখন নাকি সৌদি আরবে যাইতে হইলে নাকি পড়ালেখা লাগবে। দেখেন এখন নতুন নতুন এজেন্সি হয়, নতুন নতুন দালাল হয়, নতুন নতুন টাউট বাটপার কিন্তু বেড়ে যায়, বুঝতে পারছেন? এখন মানে তারা বলতেছে যে আপনার টাকা জমা দেন, আপনি পরীক্ষা দেন। আর পরীক্ষা দিলে তো তাদের লাভ, বুঝেন নাই? পরীক্ষা দিলে তাদের লাভ, তারা ওখান থেকে কিছু টাকা পায়। এই অবশ্যই বুঝতে পারছেন। আর যারা আমার সাথে কথা বলবেন অবশ্যই আমার সকালবেলা ভিডিও আপলোড হবে, ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাকে আপনার ফোন দিতে পারবেন।
কিছুক্ষণ পর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমার সাথে কথা বলতে পারবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে থাকবে। আগামীকালকে যেটা ভিডিও আপলোড হবে অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি নতুন একটা ভিডিও আপলোড করছি, যারা পড়ালেখা পারে না তারা কোন কাজে যাবে, কিসের মাধ্যমে যাবে, কিভাবে যাবে, সব কিছু ভিডিওতে বলা আছে। অবশ্যই ভিডিওটা দেখলে সবাই জানতে পারবেন। অবশ্যই সকালবেলা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি কপাল পোড়া প্রবাসী রে, আমি কপাল পোড়া প্রবাসী। যারা প্রবাসী নতুন যারা, তারাই বুঝে কষ্টটা কেমন। অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বন্ধুরা কাজে আসবে, বন্ধুরা কাজে আসবে, সাবস্ক্রাইব করে রাখেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দেন, বুঝতে পারছেন? দোয়া করে যাদের ম্যান পাওয়ার কাট হয়ে গেছে, ফ্লাইট কিন্তু অতি শীঘ্রই হয়ে যাবে। আর যাদের এখনও পর্যন্ত ম্যান পাওয়ার কাট হয় নাই, আশা করি এক সপ্তাহের ভিতরে ঠিকঠাক হয়ে যাবে। ম্যান পাওয়ার কাট বর্তমান সময় অফ আছে, এটা অনেকেই জানে না। আমরা ভিডিও ছাড়ছি, অবশ্যই ওই ভিডিওটা দেখলে জানতে পারবেন মানে কবে থেকে ম্যান পাওয়ার কার্ড চালু হতে পারে। তো লাইভটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আর যারা আমাদেরকে প্রশ্ন করছিলেন যে ভাই আমরা পড়ালেখা পারি না, তো আমরা কি যাইতে পারবো না, দেখেন আমি আপনাদের সাথে আমি হোয়াটসঅ্যাপে কথা বলছি, অবশ্যই আমি আপনাদেরকে বলছি। তারপরও এই লাইভটা যদি আপনারা থাইকে থাকেন, আপনারা যাইতে পারবেন ভাই। আপনাদের এজেন্সিকে বলবেন আপনারা পড়ালেখা পারেন না, আপনারা যে কাজ পারেন ওই কাজের ভিসা আপনাদেরকে দেওয়ার জন্য 4-5টা 6-7টা কাজ কিন্তু ভিসা খোলা আছে। যারা মানে তাকামুল সার্টিফিকেট ছাড়া যায় মানে যেতে চান, তাদের জন্য 4-5টা ক্যাটাগরি খোলা আছে। ওই 4-5টা ক্যাটাগরি খোলা থাকলে কিন্তু যাইতে পারবেন। আর যাওয়ার পর আপনি কিন্তু যে কোনো একটা কাজে যাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। যে কোনো কোম্পানির কাছে আপনি যাইতে পারবেন। আগে আপনি সৌদি আরবে যান ভাই, আগে সৌদি আরবে যেয়ে কোনোরকম মানে থাকেন, কোনোরকম আগে যাই থাকেন ওখানে, <clears throat> পরবর্তীতে আপনি নিজে চালাক হয়ে যাবেন, যে কোনো একটা কোম্পানিতে যেয়ে কাজ করতে পারবেন। বুঝতে পারছেন? যে কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন। এখান থেকে তাকামুল সার্টিফিকেট ছাড়া যান, সমস্যা নেই। <clears throat> Already 15 minute হয়ে গেছে, আমি আর 5 মিনিট আছি। 5 মিনিট পর আমি চলে যাব। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমানে বন্ধ আছে ভাইয়া, বন্ধ আছে। বর্তমানে ম্যান পাওয়ার কার্ড অফ আছে। শুধু সৌদি আরবের, আবার সব ক্যাটাগরির না, মানে ম্যান পাওয়ার বর্তমানে সব ক্যাটাগরির কিন্তু অফ না। যারা কোম্পানি ভিসা তাদের কিন্তু ম্যান পাওয়ার কার্ড অফ। আর যারা হাউস ড্রাইভার, হাউস কিপার, মানে হাউস অন্য অন্য আইটেম যা আছে ওগুলো কিন্তু ম্যান পাওয়ার কার্ড হচ্ছে। শুধু একমাত্র কোম্পানি ভিসা যেগুলা, ওগুলা ম্যান পাওয়ার কার্ড হঠাৎ করে ম্যান পাওয়ার অফিস অফ করে দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? কাতারে ম্যান পাওয়ার কার্ড হয়, অন্য অন্য সব রাষ্ট্রে ম্যান পাওয়ার কার্ড হয়, শুধু একমাত্র এখন সৌদির ম্যান পাওয়ার কার্ড কিন্তু অফ করে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত চালু করে নাই, কবে থেকে চালু করবে এখনো পর্যন্ত ওটা বলা যায় না। তো বললে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব। হুম। আমি আপনার কথা বুঝতে পারছি ভাই, আপনি আমাকে যে কমেন্টটা করছেন। তো ম্যান পাওয়ার সৌদির অফ হয়েছে যে এখানে কোনো একটা ঝামেলা হয়েছে, বুঝতে পারছেন? এখানে কোনো একটা ঝামেলা হয়েছে, ঝামেলা হওয়ার কারণে আপনার কিন্তু ম্যান পাওয়ার কার্ড অফ হয়ে গেছে, মানে অফ করে দেওয়া হয়েছে। অনেক কোম্পানি আছে 10টা 15টা ভিসা ছাড়ে ভিসা, অনেক কোম্পানি 10-15টা ছাড়ে, এটার কারণে অন্য অন্য কোম্পানির কিন্তু ম্যান পাওয়ার কার্ড হয় না, ম্যান পাওয়ার অফিসের মধ্যে কিন্তু জ্যাম লেগে যায়, বুঝছেন? তাই এখন ম্যান পাওয়ার অফিস একটা মানে আপডেট আনছে যে কোম্পানির 5টার উপরে ভিসা আছে ওই কোম্পানির ম্যান পাওয়ার কার্ড হইতে সময় লাগবে। আর যে কোম্পানির 5টা ভিসা কম আছে, মানে 2টা 3টা 4টা, তাদের কিন্তু খুব শীঘ্রই হয়ে যাবে। এটা আলোচনার মাধ্যমে কিন্তু এটা মানে হবে, এখনো পর্যন্ত পুরোপুরি বলে নাই। তবে একটা মানে আমাদের এজেন্সি থেকে জানছি, তো আমরা এজেন্সির মাধ্যমে আমরা কথা বলি, এজেন্সি আমাদেরকে যা জানা আমরা কিন্তু আপনাদের সাথে তাই মানে তাই বলি। আমরা কিন্তু আউট ফাউট আন্দাজে আন্দাজে বলি না, বুঝতে পারছেন? আমাদের এজেন্সি যখন আমাদেরকে বলে তখন আমরা আপনাদেরকে মানে বলি, এর আগে কিন্তু বলি না। ধন্যবাদ ভাইয়া।
বর্তমান সময় এমন সময় হয়েছে যে এক কোম্পানির তো ভিসা মনে করেন একটা দুইটা নামায় না, নামায় 20টা 30টা 50টা। এক কোম্পানিতে তো একটা দুইটা লোক লাগে না, লাগে 20টা 30টা মানে 40টা 50টা লোক লাগে। তাই এরকম আইতে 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 অনেকগুলো ম্যান পাওয়ার কাট হয়ে গেছে, মানে সাপ্লাই করতে পারতেছে না, কাজ শেষ করতে পারতেছে না। এই জন্য অফ রাখছে, অফ রাইখে বর্তমানে যাদের ম্যান পাওয়ার কাট হচ্ছে এগুলো কিন্তু কাজ করতেছে, এগুলো মানে করার পরে কিন্তু এগুলো ছাড়বে, অনলাইনে ছাড়বে, বুঝতে পারছেন? পরে নিয়ম করবে কি যে 5টার উপরে ভিসা হলে ম্যান পাওয়ার কাট হবে না, 5টার নিচে হলে ম্যান পাওয়ার কাট হবে, এরকম এরকম একটা মানে আশা করা যায়। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, শুধু সৌদি আরবের, হ্যাঁ সৌদি আরবের মানে পুরোপুরি সবকিছু মানে অফ হয়নি। আমি তো বললাম যে কাজের মানে কোম্পানি, যাদের কোম্পানির ভিসা তাদের শুধু অফ হয়েছে, মানে সৌদির ভিসা। আপনার অন্য অন্য কিন্তু ক্যাটাগরি অফ হয়নি। যারা মানে কাজে মানে হাউস ড্রাইভার, হাউসকিপার, তারপরে দারোয়ানি কাজ, মানে অমুক অমুক কাজ, এসব কাজের কিন্তু ম্যান পাওয়ার কার্ড চালু আছে। শুধু একমাত্র কোম্পানির ভিসায় কিন্তু ম্যান পাওয়ার কার্ড হঠাৎ করে অফ করে দেওয়া হয়েছে ম্যান পাওয়ার অফিস থেকে। তাই অবশ্যই বুঝতে পারছেন। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর মানে লাইভটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কি হবে, অন্যজন কিন্তু দেখবে, দেখলে কিন্তু তার কিন্তু অনেক উপকার আসবে। তো আমি অত বেশি আর কথা বলবো না। অবশ্যই যারা আমার সাথে কথা বলবেন, আমি আমার সকালবেলা ভিডিও আপলোড হবে, ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আমার সাথে কথা বলতে পারেন। অবশ্যই আমি আরো বিস্তারিত আরো ঠান্ডা মাথায় আমি আপনার সাথে কথা বলতে পারবো, আপনাদেরকে জানাইতে পারবো। অবশ্যই আপনাদের সাহায্য চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদেরকে নিয়ে আমরা একটু দূরে যেতে চাই, বুঝতে পারছেন? আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের ফ্যামিলির একটা মেম্বার হয়ে যাবেন আপনি। আমরা কিন্তু কাজ করব আপনাদেরকে নিয়ে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমি কিন্তু কার কথা বলতে পারবো না। আমি আপনার এই যে মানে ভিডিও এডিটিং করব, তো মানে কালকে সকালবেলায় ভিডিও আপলোড হবে, ওটা শুট করছি, এখন এডিটিং করব, অনেক কাজ করব। হরা 2টা 2:30 পর্যন্ত মানে বসে বসে এডিটিং করব ভাই। শুধু ভিডিও করে যে সাইড দিয়ে এমন তো না ভাইয়া, আমরা ভিডিও করি, ভিডিও করার পরে কষ্ট করে এডিটিং করতে হয়, অনেক সময় দিতে হয়। এক একটা ভিডিও এডিটিং করতে 1 থেকে 2 ঘন্টা লাগে, অনেক টাইমে 2.5 ঘন্টাও লাগে, বুঝতে পারছেন? এক থেকে মানে এক ঘন্টা থেকে 2 ঘন্টা, 2.5 ঘন্টা কোনো মানে মানে লেগে যায় একটা ভিডিও এডিটিং করতে। অনেক কষ্ট করে আপনাদেরকে নিয়ে ভাই, আপনাদের জন্য অনেকটা কষ্ট করে। অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়ারা।
তো সবাই ভালো থাকবেন ভাইয়া। আর যারা আমার ভিডিও এখনো পর্যন্ত আমার চ্যানেলে যান নাই, কথা মানে ভিডিও দেখেন না, অবশ্যই চ্যানেলের ভিডিওটা দেখবেন। দেখার পরে কিন্তু আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার পরবর্তীতে লাইভ আসবে আরও 4-5 দিন পর, মানে সোমবার নতুবা মঙ্গলবার আমি আবার লাইভে আসব, অন্য একটা ক্যাটাগরি নিয়ে কথা বলবো অবশ্যই। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন ভাই। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। প্রবাসীদের মানে কোনো নতুন খবর শুনলে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই। তো অবশ্যই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, কোনো দালাল এজেন্সির হাত মানে ফাঁদে পড়বেন না। ভালো একটা এজেন্সি ধরবেন, ভালো একটা এজেন্সির সাথে কাজ করাবেন, তাহলে আপনি বিদেশ যেয়ে কিন্তু অনেক মজা পাবেন। অবশ্যই বুঝতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।